ব্রাজিল ফুটবলের আরেকটা নতুন শুরু, আবারও একরাশ আশা, কিন্তু ফলাফল সেই পুরনো হতাশা। কিংবদন্তি কার্লো আনচেলোত্তিকে কোচ বানিয়ে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখেছিল সেলেসাওরা, কিন্তু অভিষেক ম্যাচেই আটকে গেল ইকুয়েডরের সঙ্গে গোলশূন্য ড্রয়ে। রাঙাতে পারল না আনচেলোত্তির অভিষেক ম্যাচটাও। অথচ দলে ছিল একাধিক চেনা মুখ। অভিজ্ঞ রিচার্লিসন, ক্যাসেমিরো ফিরলেও পারফরম্যান্সে কোনো উন্নতি হয়নি। তার ফলে 2026 বিশ্বকাপের টিকিট এখনও নিশ্চিত করতে ব্যর্থ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে মঙ্গলবার ভোরে সকাল 6টায় ঘরের মাঠে প্যারাগুয়েকে হারাতে সেই লক্ষ্যে অনেকটাই এগিয়ে যাবেন ভিনিসিয়াসরা। একই সঙ্গে ব্রাজিল কোচের পদে প্রথম জয়ের স্বাদ পেতে মরিয়া আনচেলোত্তি। তবে কাজটা যে সহজ হবে না তা ভালোই জানে অভিজ্ঞ এই ইতালিয়ান কোচ, কারণ দলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র যে নেই আনচেলোত্তির এই স্কোয়াডে, যাকে নিয়ে স্বপ্ন দেখেছিল এই ইতালিয়ান কোচ। নেইমার চোটের কারণে ছিটকে পড়ে গেছেন 26 সদস্যের স্কোয়াড থেকে, আর তাই আগামীকাল নেইমারকে ছাড়াই প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে হচ্ছে আনচেলোত্তির শিষ্যদের। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বাছাই পর্বে 15 ম্যাচে 24 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে প্যারাগুয়ে। প্রথম লেগে ঘরের মাঠে ব্রাজিলের বিপক্ষে জয় নিয়ে মাঠ ছেড়েছিল গুস্তাভো আলফারোর ছেলেরা। এবার এওয়ে ম্যাচও তার পুনরাবৃত্তি ঘটাতে মরিয়া তারা। একসময় যারা রাজত্ব করত ফুটবল দুনিয়ায়, আজ তারাই ছন্দহীন, দিক হারা। প্যারাগুয়ের বিপক্ষে পরের ম্যাচটাই এখন ভাগ্য বদলের শেষ সুযোগ হতে পারে সেলেসাওদের জন্য। দিনের অপর ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। 15 ম্যাচে 34 পয়েন্ট নিয়ে আগে 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছেন লিওনেল মেসিরা। কলম্বিয়ার বিপক্ষে জয়ের ছন্দ বজায় রাখাই লক্ষ্য তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। উল্লেখ্য, গত ম্যাচে চিলির বিপক্ষে মেসিকে বেঞ্চে রেখে দল সাজিয়েছিলেন কোচ স্ক্যালোনি। তবে আগামীকাল কলম্বিয়ার বিপক্ষে অবশ্য শুরু থেকে মাঠে নামতে পারেন বাপায়ের জাদুকর লিওনেল আন্দ্রেস মেসি। আর তাই দেখা যাক আগামীকালকের সকালটা রাঙিয়ে তুলতে পারে কে, ব্রাজিল নাকি আর্জেন্টিনা।